So here we go again. Rafsan কে এবার 16 লাখ টাকা জরিমানা দিতে হবে। অ্যাকর্ডিং টু সোর্সেস উনি টাকাটা দিয়ে দিয়েছেন, অর মেবি দেন নাই। এখন আমি তো সেটা বেসিক্যালি বলতে পারবো না, কারণ আমি তো কোর্ট না।
আপনি কোর্ট না।
ওনাকে বলা হয় বাজার থেকে ওনার সব ইলেকট্রোলাইট ড্রিঙ্কস তুলে ফেলতে, কারণ বিএসটিআই এর অনুমোদন ছাড়া বিক্রি করছিল। অ্যান্ড ওর লাইফের সবচেয়ে বড় ভুল এটা ছিল যে ওর প্যারেন্টসদেরকে একটা গাড়ি গিফট করতেছিল। না, আসলে ওইটা কোনো দিক থেকে অন্যায় না, কারণ যারা দুর্নীতি করে ওরাও তো ওদের প্যারেন্টস আর ছেলে মেয়েদেরকে তো অনেক কিছু কিনে দেয়, রাইট? কিন্তু যখন এটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করে তখনই কট খেয়ে যায়। ভাই, এই কয়েক মাসে যারা যারাই ওদের প্যারেন্টস অথবা যারা যারা ওদের টাকা শো অফ করতে গেছে তারাই কট খেয়ে গেছে। যারা যারা দুর্নীতির টাকা নিয়ে দেশ থেকে পালিয়ে গেছেন, প্লিজ দয়া করে এটি হাইলাইট করে রাখুন, আপনি যাতে এটার শিকার না হন, ওকে? কারণ একবার ধরা খাইলে আর কিন্তু লাভ নাই। এখন মানবতার ফেরিওয়ালা এবং মানুষের ইমোশন নিয়ে ড্রামা এইসব করলেও কিন্তু পার পাবেন না। যেমন রাফসানের কথা বলি, উনি কিন্তু একটা সেই অপরচুনিটি পাইছিল, লাইক ছাত্রদের আন্দোলনে একটা সেইভাবে কামব্যাক করতে গেছিল, বাট
ਹੱਸਦੇ ਚਿਹਰਿਆਂ ਦਾ ਮਤਲਬ ਇਹ ਨਹੀਂ ਹੁੰਦਾ ਕਿ ਉਹਨਾਂ ਨੂੰ ਕਦੇ ਕੋਈ ਤਕਲੀਫ ਨਹੀਂ ਹੁੰਦੀ। ਉਹਦਾ ਮਤਲਬ ਇਹ ਹੁੰਦਾ ਕਿ ਇਹਨਾਂ ਨੂੰ ਤਕਲੀਫਾਂ ਨਾਲ ਡੀਲ ਕਰਨਾ ਆਉਂਦਾ।
আর দুর্নীতির কথা যখন বললাম, এটা ভুললে চলবে না। যখন মুক্তিযোদ্ধা কোটা দেওয়া হতো তখন অনেকে যুদ্ধ না করেও, মুক্তিযোদ্ধা না হয়েও ওই কোটার সুবিধা নিত।
যারা ভুয়া মুক্তিযোদ্ধা, ৭১ মুক্তিযোদ্ধা করে নাই, তারা আজকে আওয়ামী লীগের পক্ষে, হাসিনার পক্ষে। সুতরাং সারা দেশের বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যারা দেশ স্বাধীন করেছে তারা আজকে জনতা ছাত্রদের পক্ষে। এই কথা আমরা বলতে পারি আপনাদেরকে, আমরা হাত দিয়ে গল করে হাত দিয়া।
এই সুবিধা ওরা কেমনে ভোগ করে? কে ওদেরকে এই সুবিধা করে দিয়েছে? ওদেরকে শাস্তির আওতায় আনা হোক। আর যদি রাফসানের কথা বলি, তাহলে রাফসান ওর জীবনের একটা মূল্যবান জ্ঞান পেয়ে গেছে, একটা মূল্যবান শিক্ষা পেয়ে গেছে, এবং শিক্ষাটি হলো
অ্যান্ড ফাইনাল জিনিসটা ভাই, এই দেশে আপনি যদি আপনার মা বাবার জন্য কিছু করতে চান ভাই, পোজ দিয়েন না।